গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আমি সকাল হলেই মোটামুটি চেম্বারে চলে আসি, তার কারণ হচ্ছে এক তো কাজ থাকে আর দ্বিতীয় হচ্ছে নিজেরও এক্সারসাইজ। তো তোমাদের আজকের একটু শেয়ার করি যে সার্ভাইকাল প্রবলেমের জন্য না পেশেন্টটা খুব আসেন। তো পেশেন্টটা এসে আমি আর দেখতেও পাই যে পেশেন্টটা বিশেষ করে একটু এজ হয়ে গেলে আরো প্রবলেম হয়। কেন কি আমাদের সংসারে না প্রতিদিনের ঘরে আমাদের কিছু কিছু কাজ এমন কিছু করতে হয় যেগুলো আমরা রেগুলার করি না। রেগুলার করলে না বডিটা আবার তৈরিও হয়ে যায় একরকম, কিন্তু আমরা রেগুলার করি না, অথচ আমাদের মাঝে মধ্যে করতে হয়। তো তখন কি হয়, আমাদের সার্ভাইকাল আমরা এমন কিছু কাজ করি, ধরুন ঝুঁকে কিছু তোলা বা ওয়াশিং মেশিন থেকে কাপড় জামা কাপড় কাঁচা জামা কাপড়গুলোই তুলে আবার হ্যাঙ্গিং করা, বা অনেকক্ষণ ধরে ল্যাপটপ বা কম্পিউটারের সামনে বসে থাকা, এরকম বসে থাকা মিন্স কাজ করা বা মোবাইল দেখা, তাতে কি হচ্ছে সব সময় কিন্তু আমাদের এই কখনো হচ্ছে এই সার্ভাইকাল রিজিয়নের মাসেলগুলোর উপর স্ট্রেস পড়ছে, কখনো এইভাবে একভাবে ভুল পশ্চারে থাকতে থাকতে আমাদের ভার্টিব্রার উপর প্রেসার পড়ছে এরকম। বা যারা দীর্ঘক্ষণ যারা খুব ভালো পড়াশোনা করেন তারাও এরকম যে অনেকটা সময় তারা যেহেতু এই কাজে থাকেন, সুতরাং সবসময় একটা ফরওয়ার্ড বেন্ডিং এর ব্যাপার থাকছে, যার ফলে আমাদের কি হয়, আমাদের সার্ভাইকাল রিজিয়ন, সার্ভাইকাল স্পন্ডিলাইটিসটা যার জন্য আমাদের বেশি এফেক্টেড হয়, আর যার জন্য এত সার্ভাইকাল স্পন্ডিলাইটিসের পেশেন্টও আজকাল খুব পাওয়া যায়। আর আজকাল না শুধু বয়স্ক লোকেদের জন্য নয়, এটি না খুব কম বয়সী ছেলে মেয়েদের মধ্যেও দেখা যায়। কেন কি আগে আজ থেকে 20-30 বছর আগে তো এতটা সব কাজ এত অনলাইন মারফত হতো না, যার ফলে কি হতো আমাদের কাজগুলো এমন ছিল যেগুলো অতটা আমাদের ফরওয়ার্ড বেন্ডিং বা সারাদিন কম্পিউটারের দিকে চোখ দিয়ে বসে থাকা যে ব্যাপারটা, একই পশ্চারে দীর্ঘক্ষণ থাকা, এগুলো অনেকটা তুলনামূলকভাবে কম ছিল, যার ফলে আমাদের ব্যথা ট্যাথাগুলো ওই রকম পর্যায়ে যেত না, এত কম বয়সে দেখা যেত না। যার ফলে আর তার জন্য আমার মনে হয়েছে যে এর জন্য না আমাদের সার্ভাইকাল রিজিয়নের মাসেলকে স্ট্রেংথেন রাখাটাই সব থেকে বড় ব্যাপার। আমি যদি এই সার্ভাইকাল রিজিয়নের মাসেলকে আমি যদি স্ট্রেংথ দিতে পারি, এর ভার্টিব্রাকে, এখানকার ভার্টিব্রা যেগুলো আছে যেগুলো একটু বেন্ড হয়ে যায়, তাকে যদি আমি স্ট্রেট রাখতে পারি, অনেক সোজা রাখতে পারি, তার জন্য তাকে যদি আমি পর্যাপ্ত খাবার দিতে পারি, পর্যাপ্ত খাবার মানে কি ব্লাড সার্কুলেশন বাড়ানো, এটাই পর্যাপ্ত খাবার। আমরা বাইরে থেকে খাবার খাই, তারই পুষ্টিটা হচ্ছে ব্লাড নিয়ে যাচ্ছে এবং ব্লাডই সব জায়গায় আমাদের শরীরে ছড়িয়ে দিচ্ছে। তাই সুতরাং ব্লাড সার্কুলেশনটা এতটাই ইম্পর্টেন্ট। তো আমরা যদি সেগুলো করতে পারি তাহলে কিন্তু আমরা এই প্রবলেম থেকে বাঁচতে পারি। তো আমরা চট করে কয়েকটা এক্সারসাইজ দেখিয়ে দিচ্ছি। দেখো যে এই এক্সারসাইজ করলে কিন্তু আমরা সার্ভাইকাল রিজিয়নের এই প্রবলেম থেকে কিন্তু বেঁচে যাব। তাহলে ফার্স্ট এক্সারসাইজ দেখুন, প্রথমে আমি সোজা হয়ে বসলাম। এবারে এটা আপনি আসন করে বসতে পারেন, বা যারা পা ঝুলিয়ে আসন করে বসতে পারবেন না তারা পা ঝুলিয়ে এইভাবে বসুন, কোনো অসুবিধে নেই। তো ফার্স্ট এক্সারসাইজ, মাথাটাকে আমি এইভাবে বাঁ দিক আবার ডান দিক এইভাবে ঘোরাচ্ছি, আরামসে আরামসে করবো, কেমন? আর মাথাটা এরকম ঘুরিয়ে কাঁধের কাছে নেওয়ার সময় শ্বাস নিতে নিতে নেব, আবার শ্বাস ছাড়তে ছাড়তে সোজা করব, আবার শ্বাস নিতে নিতে নিয়ে যাব, আবার শ্বাস ছাড়তে ছাড়তে সোজা করব। এইভাবে আরামসে আরামসে করব। তাড়াহুড়ো করলে না অনেক সময় মাসেল ক্র্যাম্প করে যেতে পারে, কেমন? তো সুতরাং এইভাবে করব। হয়ে গেল ফার্স্ট এক্সারসাইজ, এটা আপনারা 10 বার করে নিলেন। তারপরে মাথাটাকে আমি উপরে তুলবো, আবার সোজা, আবার উপরে তুলবো, সোজা, নিচে নামাবো না। কেন কি ঘাড়ে প্রবলেম থাকলে না নিচে নামাতে নেই, আর যাদের প্রবলেম নেই কিন্তু স্ট্রেংথেন করতে চাইছেন তারা নিচে করুন, কোনো অসুবিধে নেই। কিন্তু যাদের প্রবলেম আছে তারা নিচে করবেন না, তারা এইভাবে সোজা রাখবেন। এইভাবেও 10 বার করে নিলেন। তারপরে যেটা করবেন সেটি হচ্ছে হাতটাকে এইভাবে সোজা করে দিলেন, সোজা করে হাতটাকে এইভাবে স্প্রেড করে দিলেন, যতটা আপনি পিছনে নিতে পারেন নিয়ে গেলেন, আবার সামনে নিয়ে এলেন, ঠিক আছে? প্রথমে এই অ্যাঙ্গেলে কয়েকবার করে নিলেন, দুবার তিনবার, তারপরে আপনি একটু অ্যাঙ্গেলটা চেঞ্জ করে নিলেন, মানে একটু উঁচুতে। এইবারে আপনি এইভাবে নিলেন, আবার সামনে এইভাবে নিয়ে এলেন, এইভাবে দুবার তিনবার করে নিলেন। তারপরে আরেকটু অ্যাঙ্গেল চেঞ্জ করুন, চেঞ্জ করে এই এরকম এটাও দুবার তিনবার করলেন। তারপরে এই একদম সোজা করে, সোজা করে না, একটু একটু এরকম, বুঝতেই পারছেন আমি কিভাবে রেখেছি, আবার এইভাবে, ঠিক আছে? এইভাবে, তার মানে এটি চারটে স্টেপে, প্রথমে এই, তারপরে এই, তারপরে এই, তারপরে এই, ঠিক আছে? এইভাবে আপনারা পেছনে নিয়ে যাবেন, এইভাবে চারটে স্টেপে এক্সারসাইজটি করে নেবেন। খুব ভালো, এটি হচ্ছে স্ক্যাপুলার মাসেলের জন্য না ভীষণ ভালো, মানে আমাদের পিঠের আপার দিকে, মানে উপরের দিকে পিঠের যে মাসেল গুলো আছে সার্ভাইকাল রিজিয়নে ভীষণ ভালো মালিশ হয়, ওখানে খুব ভালো ব্লাড সার্কুলেশন হয়। আমাদের স্ক্যাপুলার এখানে না ব্যথাটা খুব হয় মানুষের বেশিরভাগ, তো এটা খুব ভালো। আমরা সবসময় একটা ফরওয়ার্ড বেন্ডিং এর মোডে থাকি না, তো সুতরাং এই এক্সারসাইজটা ভীষণ ভালো, ইম্পর্টেন্ট। আচ্ছা, নেক্সট যেটি করব, যেটি দেখাবো সেটি হচ্ছে আইসোমেট্রিক নেক এক্সারসাইজ, ঠিক আছে? দেখুন আইসোমেট্রিক নেক এক্সারসাইজ কি আছে।
হাত দিয়ে আমি মাথাটাকে ঠেলছি, মাথা দিয়ে হাতটাকে ঠেলছি, কেমন? এইভাবে পরস্পর পরস্পরকে ঠেলছি, 10 গুনবো, রিল্যাক্স। আবার বাঁ হাত দিয়েও তাই পরস্পর পরস্পরকে ঠেলছি, 10 গুনবো, রিল্যাক্স। আবার দুটো হাত এইভাবে ক্রস করে পিছনে দিয়ে পরস্পর পরস্পরকে ঠেলছি, 10 গুনবো, রিল্যাক্স। তারপরে আবার দুটো হাত কপালের উপর রেখে ঠেলছি, রিল্যাক্স। তারপরে দুটো হাত থুতনির নিচে এইভাবে রেখে, প্রেশারটা নিচের দিকে তার মানে থাকবে, কিন্তু মাথা সোজা থাকবে। সব এক্সারসাইজে মাথা সোজা থাকবে কিন্তু, কেমন? এইভাবে 10 গুণে রিল্যাক্স। এটা হচ্ছে একবার হলো কিন্তু সবকিছু মিলিয়ে, মানে ডান দিক বাঁ দিক পেছনে সামনে এবং নিচে, তার মানে পাঁচটা প্রোগ্রাম আছে এখানে। এই পাঁচটা প্রোগ্রামে সবটা হচ্ছে কি বলে, সবটা মিলিয়ে একবার হলো। এইভাবে 10 বার করবেন। এই মাত্র এক্সারসাইজ এগুলো করুন না, দেখুন কেমন থাকেন, ভীষণ ভালো থাকবেন। আমি বলছি আপনারা ভীষণ ভালো থাকবেন। এগুলো আপনার মেনটেন করতে মানে খুব ইজি, মানে এইভাবে বসে যে কোনো জায়গায় আপনি চেয়ারে, খাটে পা ঝুলিয়ে যে কোনো সিচুয়েশনে এই এক্সারসাইজ গুলো করে নিতে পারবেন, কোনো অসুবিধে নেই। আর এগুলো করে দেখুন খুব ভালো রেজাল্ট পাবেন। আপনার যাদের হয়নি তাদের মাসেলস ভালো থাকবে এবং সার্ভাইকালে ভার্টিব্রা ভালো থাকবে, আর যাদের হয়ে গেছে তাদেরও কিন্তু সেরে যাবে। ঠিক আছে, তোমরা এক্সারসাইজ করো, ভালো থেকো, প্রচুর হাসো, প্রচুর কাজ করো এবং প্রত্যেকে ভালো থেকো।